সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শারমিন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সমানুপাত নিয়ে আলোচনা করব। অবশ্যই বইটি 2025 সালে। সমানুপাতের প্রথমে আছে, মনে করি সোহাগ কোনো দোকান থেকে 10 টাকা দিয়ে একটি চিপসের প্যাকেট এবং 25 টাকা দিয়ে 1 কেজি লবণ কিনল। এখানে লবণ ও চিপসের অনুপাত, দামের অনুপাত 25 আর হচ্ছে 10। এখন এই দুইটাকে আমরা আবার কাটাকাটি করতে পারি। কিভাবে কাটাকাটি করতে পারি? যে 25 অনুপাত, আমরা জানি যে অনুপাত আসলে ভাগ, এভাবে কাটাকাটি করলে 5 5 25 আর হচ্ছে 5 দুগুণে 10, তাহলে 5/2। তো এটাকে আমরা লিখতে পারি 5:2। তো এভাবে আমরা অনুপাত প্রকাশ করতে পারি। আবার সোহাগদের শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা 70 জন, এদের মধ্যে ছাত্র হলে 50 জন, ছাত্রী হলে 20 জন, তাই তাদের অনুপাত হলো 50:20। এটার কাটাকাটি যদি করি তাহলে 5:2। উভয় ক্ষেত্রে অনুপাত দুটি সমান। এটা যত অনুপাত, আবার এটারও অনুপাত কেটে আমাদের তাই আসছে। এখন আমরা বলতে পারি যে এই 25:20, সরি 25:10 আর 50:20, এই দুইটা অনুপাত সমান। এরকম যদি অনুপাত হয় তাহলে আমরা তাদেরকে সমানুপাত বলতে পারি। সমানুপাত বলতে সমান অনুপাত। এবার আমরা লিখতে পারি প্রথম রাশি 25, দ্বিতীয় রাশি 10, এই অনুপাতের আর কি, আর তৃতীয় রাশি 50, চতুর্থ রাশি হচ্ছে 20। তাহলে এরকম থাকলে আমরা লিখতে পারি একটা সূত্র আর কি। কিরকম সূত্র? যে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। এখন এই চারটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত আর হচ্ছে তৃতীয় চতুর্থ রাশির অনুপাত সমান হলে রাশিটি একটি সমানুপাত তৈরি করে। তাহলে সমানুপাতের প্রত্যেক রাশিকে সমানুপাতি বলা হয়। এই যে 25, 10, 50, 20, প্রত্যেক রাশিকে কি বলা হয়? সমানুপাতি। এবার আমরা পৃষ্ঠা নম্বর 20-এ কি আছে দেখি, যে সমানুপাতের প্রথম ও দ্বিতীয় রাশি সমজাতীয়, তৃতীয় চতুর্থ রাশি সমজাতীয় হবে। তাহলে চারটি রাশি সমজাতীয় হওয়ার প্রয়োজন নেই, প্রত্যেক অনুপাতের রাশি দুইটি সমজাতীয় হলেও আমরা সমানুপাত তৈরি হয়। অর্থাৎ প্রত্যেক অনুপাতের রাশি দুইটি সমজাতীয় হলে সমানুপাত তৈরি হয়। সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি, অর্থাৎ এই প্রথমটা আর হচ্ছে এই শেষেরটা, দুইটা দুই প্রান্তের দুইটা, এই জন্য আমরা দুইটাকে প্রান্তীয় রাশি বলি। তারপর প্রান্তীয় রাশি বলে সমানুপাতের সমান চিহ্নের পরিবর্তে ডাবল is to, অর্থাৎ দুইটা is to একসাথে চিহ্ন ব্যবহার করা হয়। অতএব আমরা লিখতে পারি 25 10 ডাবল is to 50 20। তো প্রান্তীয় রাশি দুইটা, প্রান্তীয় রাশি হচ্ছে 20 আর এদিকে হচ্ছে 25। তাহলে আমাদের সূত্রটা আবার আমরা লিখি, যে সূত্রটা ছিল প্রথম রাশি is to দ্বিতীয় রাশি, আবার তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। তো আমরা এরকম অনুপাত থাকলে প্রথমটা উপরে পরেরটা নিচে এভাবে লিখতে পারি। এখানে লিখলাম, আবার এখানেও তাই, এটার উপরে এটার নিচে লিখলাম, এরকম আকারে লেখা যায়। এখন এটা যদি আর গুণন করি, এটার সাথে এটা, এটার সাথে এটা, আর গুণন করলে প্রথম রাশি is to into চতুর্থ রাশি, আবার সমান সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, এটার সাথে এটা গুণ। আমরা এখানে এই সূত্রটাই দেখাইছে যে প্রথম রাশির সাথে চতুর্থ রাশি আর সমান সমান দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি। এবার ত্রয়ী রাশি, ত্রয়ী রাশি কি? তিনটে রাশি যদি দেওয়া থাকে তাহলে আমরা অপর একটা রাশি নির্ণয় করতে পারি। তো ত্রয়ী রাশি বলতে কি বোঝায়? ত্রয়ী রাশি বলতে এভাবে সমানুপাতের তিনটি রাশি জানা থাকলে চতুর্থ রাশি নির্ণয় করা যায়। আর চতুর্থ রাশি নির্ণয় করার এই পদ্ধতিকে ত্রয়ী রাশি বলা হয়। এখন ত্রয়ী রাশি নির্ণয় করার সূত্র কি? প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। এখন এই চারটা রাশির মধ্যে যে কোনো তিনটা যদি দেওয়া থাকে তাহলে আমরা আর একটা নির্ণয় করতে পারি এই সূত্রের সাহায্যে।
এবার লক্ষ্য করি কিছু উদাহরণ। লক্ষ্য করি সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলে, আর সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় রাশিকে মধ্য রাশি বলা হয়। এখন একটা উদাহরণ দিচ্ছে, উদাহরণটা হচ্ছে 3, 6, 7 এবং চতুর্থ সমানুপাতি নির্ণয় করো, অর্থাৎ চতুর্থ অনুপাতটা নির্ণয় করতে বলছে। তো আমাদের সূত্র হচ্ছে প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। এখানে এটা হচ্ছে প্রথম রাশি, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, চতুর্থ নির্ণয় করতে হবে। তাহলে প্রথম রাশি হচ্ছে 3, আর চতুর্থ রাশি নির্ণয় করতে হবে, দ্বিতীয় রাশি হচ্ছে 6, আর হলো তৃতীয় রাশি হচ্ছে 7। তো আমরা সমীকরণের নিয়ম অনুসারে এই দুটা কি আছে, গুণ আছে, তো এটা বাম পাশে রাখবো, ওই পাশে যায় 3 কি হয়েছে, ভাগ হয়েছে, যে 6 আর 7-এর নিচে বসছে। তাহলে নিচে বসলে আমরা কাটাকাটি করতে পারি, 3 দিয়ে 6 কাটলে 2, তাহলে 7 দুগুণে 14, অর্থাৎ নির্ণয় চতুর্থ সমানুপাতি 14। এবার আমরা আরেকটা উদাহরণ লক্ষ্য করি, উদাহরণ 3। উদাহরণ 3 কি আছে 8, 7 এবং 14, তাহলে তৃতীয় রাশি নির্ণয় করো। তাহলে আমাদের সূত্র তো একটাই, এখানে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা চতুর্থ রাশি, তৃতীয় রাশি আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি আর দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে এখানে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি আর হচ্ছে চতুর্থ রাশি। প্রথম রাশি 8 আর চতুর্থ রাশি হচ্ছে 14, আর দ্বিতীয় রাশি হচ্ছে 7, আর তৃতীয় রাশি হচ্ছে নির্ণয় করতে বলছে। এখন এটা ওই সমীকরণের নিয়ম অনুসারে এটা আমরা বাম পাশে রেখে 7 গুণ আছে এই পাশে যায় ভাগ হয়ে গেল। তাহলে ভাগ হলে 7 দিয়ে 14 ভাগলে 2 হয় ভাগ করলে, আর 2 এর সাথে এই 8 গুণ করলে 8 দুগুণে 16, তাহলে তৃতীয় রাশি আমাদের আসলো কত, 16। এখানে কিছু কাজ আমাদের দিচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, এই কাজগুলো বাড়ি করে ফেলবা। এখানে খালি ঘর পূরণ করো, মাঝখানে আছে ডাবল is to, অর্থাৎ ডাবল is to মানে হচ্ছে সমান একই জিনিস, ঠিক আছে। আবার এখানেও এভাবে দিছে। তাহলে আমরা অঙ্ক যদি এই কাজ দুইটা যদি করি তাহলে কিভাবে করা যায়, প্রথমে খালি ঘর আছে, তাহলে খালি ঘর ভাগ হচ্ছে 9 সমান 16 ভাগ 8, 16 ভাগ হচ্ছে 8। তো আমরা কাটাকাটি করতে পারি, এটা এটা কাটলে 2 আর নিচে 1, একের সাথে খালি ঘর, খালি ঘর থাকবো, আর একের সাথে এটা গুণ হইল, আর 9 দুগুণে কত? 18, তাহলে খালি ঘরে কত পড়বে? 18। ঠিক আছে, এবার আমরা দেখব খ নম্বরের কাজটা। খ নম্বরের কাজটা কি আছে, যে 9 বাই 18, 9 বাই 18 সমান 25 বাই খালি ঘর, 25 বাই খালি ঘর। এখন এটার সাথে এটা কাটাকাটি গেলে 2, তাহলে এখানে 1, এই একের সাথে খালি ঘর গুণ করলে খালি ঘর হবে সমান, আর 2 এর সাথে 25 গুণ করলে 50 হবে, তাহলে এখানে খালি ঘর হবে 50। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।